আসলে প্রাণী সম্পদ প্রদর্শনীটা আমরা যে জিনিসটা আমি আমার এই বর্তমানে আমি লক্ষ্য করলাম, আসলে স্মার্ট হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আর কামারির বিষয়টা হলো, আমার মনে হয় যে আমার বনগ্রাম ইউনিয়নে বিভিন্ন কামারির সংখ্যা বেশি। এবার ডিমের কামারি বলেন, মুরগির কামারি বলেন, আর মাছের কামারি বলেন, সর্ব গরুর কামারি বলেন, আমার মনে হয় আমার বনগ্রামে বিভিন্ন কামারের সংখ্যাটা বেশি। কিন্তু আমি প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, আসলে আগে কিন্তু আরো আরো যদি দশ বছর পর পনেরো বছর পিছনে আমি যাই, তাহলে অনেক কামারিরা কিন্তু সুশিক্ষা চিকিৎসা পাইত না, চিকিৎসা সম্বন্ধে তারা অবগত ছিল না। কিন্তু ইদানিং সরকারের এই সদিচ্ছায় বিভিন্নভাবে আপনারা যে ধরনের পরামর্শ, সুশিক্ষা, সুচিকিৎসা আপনারা কামারিদেরকে পরামর্শ দিচ্ছেন, আমার মনে হয় এটা দিন দিন আরো বৃদ্ধি পাবে। যা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই কটিয়াদির পৌরসভার অভিভাবক পৌরপিতা জনাব শওকত ওসমান শুকরি ভাইকে তার আসন গ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। আমি আমার যে কথাটা বলতে চাই যে আজকে কিন্তু আধুনিক চিকিৎসার কিন্তু অনেক ভরপুর হয়ে গেছে গা। আমি মনে মনে করব যে আপনারা যদি এই কামারিদেরকে জন্য যদি সুপরামর্শ, সুচিকিৎসার যে কথাটা, ঋণের কথাটা আসছে, এই ধরনের প্রান্তিক জনগোষ্ঠীকে যদি ঋণের ব্যবস্থা করা হয়, তাহলে আজকে আমরা দুধে স্বয়ং সম্পূর্ণ হয়েছি, মাছে স্বয়ং সম্পূর্ণ হয়েছি, সব মিলাই কিন্তু আমরা স্মার্ট বাংলাদেশে চলছি। যেমন আমার সামনে যে গরুগুলি, এই যে কাশি যেভাবে উৎপাদন করেছেন, আসলে দেখার মতো। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমি আজকে সবার প্রধান অতিথি এবং সভাপতি জনাব নির্বাহী অফিসার মহোদয়কে অনুরোধ করব যে প্রদর্শনীর মাধ্যমে যদি আমরা প্রতি ইউনিয়ন ইউনিয়নে এই যে তাদের পরামর্শ সেবা করে তড়িৎ গতি যাতে তাদের মাছের সমস্যাটা, গরুর সমস্যা, মুরগির সমস্যা, ডিমের সমস্যা তড়িৎ গতি ব্যবস্থা করা যায়, তাহলে আমরা আরো উপকৃত হব। সকলকে আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশ আমাদেরকে দাওয়াত করা, আজকে হয়তো সারা বাংলাদেশে একযুগে এই প্রদর্শনী উদ্বোধন করেছেন গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আজকে উদ্বোধন করেছেন। তারই ধারাবাহিকতা আজকে আমরা এই কটিয়াদির আমরা উত্তর উত্তর প্রাণী সম্পদ প্রদর্শনীর মঙ্গল কামনা করি। আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।